হ্যালো এভরিওয়ান, যে আর্টিকেলটা এই মুহূর্তে সব থেকে চর্চার বিষয় এবং আগুনের মতো চারিদিকে ছড়িয়ে পড়েছে, ন্যাশনাল মিডিয়া থেকে ইন্টারন্যাশনাল মিডিয়া সব জায়গায় কভার করা হচ্ছে, এতটাই গুরুত্বপূর্ণ আজকের এই আর্টিকেল। সকলকে বলবো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিন, কারণ দারুণ সুন্দর ইনফরমেটিভ একটা ভিডিও পেতে চলেছেন আপনারা এবং প্রচুর পরিমাণে ইনফরমেশন পাবেন। আমি কথা দিচ্ছি প্রচুর ইনফরমেশন দেবো। এবং সাথে সাথে আজকের যে খেলাটা আমি দেখাবো সেটা হচ্ছে সম্পূর্ণ ম্যাপের খেলা। ম্যাপটা যদি ক্লিয়ার বুঝে নেন তাহলে পুরো বিষয়টা কিন্তু ক্লিয়ার হয়ে যাবে। দেখুন, যেভাবে ভারত অনুপ্রবেশকারীদের আটকানোর জন্য সাফাই যাত্রা শুরু করেছে না, সেই রকমই ভাবে বাংলাদেশ সাফাই যাত্রা কাজ কিন্তু শুরু করে দিল। তারা বলছে তেরো লক্ষ শরণার্থীকে তাদের দেশে পাঠিয়ে দিতে হবে। তাহলে এই তেরো লক্ষ শরণার্থী কি করে আইডেন্টিফাই করবে? এখানেও কিন্তু বাংলাদেশে বেশ কিছু পলিটিক্যাল জায়গা দেখা যাচ্ছে। কি জায়গাগুলো দেখা যাচ্ছে আমি এক এক করে প্রত্যেকটা বিষয় আপনাদের সামনে আলোচনা করছি। দেখুন, এই তেরো লক্ষ শরণার্থীকে তাদের দেশে পাঠাতে হবে, এটা বাংলাদেশ দাবি করছে। সবার প্রথম দুটো জিনিসে একটু ক্লিয়ারিটি চলে আসুক আমাদের কাছে। এক, কারা অনুপ্রবেশকারী আর কাদেরকে শরণার্থী বলে। অনুপ্রবেশকারী তাদেরকে বলে যারা এক দেশ থেকে আরেক দেশে উইদাউট পারমিশনে প্রবেশ করে, কিসের জন্য? জবের জন্য, কাজের জন্য, এরা হচ্ছে অনুপ্রবেশকারী। আর যারা অত্যাচারের শিকার হয় তারা কিন্তু চলে আসে এক দেশ থেকে আরেক দেশে আসলে তাদেরকে শরণার্থী বলা হয়ে থাকে। ক্লিয়ার এই জায়গাটা? দেখুন এবার ভারতে কত শরণার্থী আছে, কোন স্টেটে সব থেকে বেশি আছে, আর সব থেকে বড় বিষয় যেটা সব থেকে আলোচনা বিষয়, দেখতে পাচ্ছেন মানুষগুলো কিভাবে কিভাবে বসে আছে, দেখা যাচ্ছে না কিভাবে বসে আছে। রোহিঙ্গা, কারা এই রোহিঙ্গা, কেন এরা রোহিঙ্গায় পরিণত হলো, কোন দেশ থেকে রোহিঙ্গারা বিভিন্ন দেশে ছড়িয়ে পড়েছে, কোন কোন দেশে কতটা পার্সেন্টেজ রোহিঙ্গা আছে এবং এরা বাংলাদেশের মধ্যে এলোই বা কিভাবে, প্রত্যেকটা পয়েন্ট আমি আপনাদের সামনে তুলে ধরবো। আসুন, শুরুতেই আমি বললাম পুরো বিষয়টা ম্যাপের বিষয়, ম্যাপটা বুঝলে ক্লিয়ার হয়ে যাবে। সবার প্রথমে দেখুন এই একটা ম্যাপ, এখানে দেখতে পাচ্ছেন খুব ভালোভাবে দুটো দেশকে আমরা এই ম্যাপের মাধ্যমে কভার করছি। একটা হচ্ছে মায়ানমার আর একটা হচ্ছে বাংলাদেশ। ঠিক আছে, দেখুন মায়ানমার এবং বাংলাদেশ যেমনভাবে আমরা দেখতে পাই যে ভারতের ভেতরে আঠাশটা রাজ্য আছে, তেমনইভাবে মায়ানমারের ভেতরে সাতখানা রাজ্য আছে। কতগুলো স্টেট আছে? সাতটা স্টেট আছে। আর এই সাতটা স্টেটের মধ্যে একটা স্টেট হচ্ছে রাখাইন স্টেট।
রাখাইন নামে একটা স্টেট আছে। এখানে সব থেকে বেশি গোটা মায়ানমারে যত রোহিঙ্গা আছে সব থেকে বেশি রোহিঙ্গা কিন্তু এই জায়গাটাতেই আছে। ক্লিয়ার এই জায়গাটা? এবং এরা এখন বর্তমান সমাজে একটা আর্মি তৈরি করেছে, একটা সেনাবাহিনী তৈরি করেছে, যার নাম হচ্ছে আরাকান সেনাবাহিনী। এই এলাকাতে এরা আছে, তা এরা সেনাবাহিনী তৈরি করেছে যার নাম হচ্ছে আরাকান সেনাবাহিনী। ঠিক তো? ঠিক আছে, কোনো অসুবিধা নেই, খুব ভালো পয়েন্ট। আরাকান সেনাবাহিনী তৈরি হয়ে গেছে, চাপ নেই। এরা সবসময় বিদ্রোহ করত কিসের জন্য? যেহেতু দু হাজার সতেরোতে আমরা দেখতে পেয়েছি যে মায়ানমার একটা বুদ্ধিস্ট এরিয়া, এখানে এরা যে রাখাইন স্টেট আছে এটা যে মুসলিম রাজ্য, তো এ বুদ্ধিস্ট এরিয়ার সাথে মুসলিম রাজ্যের মধ্যে লড়াই শুরু হয়ে যায়, লড়াই শুরু হয়ে যায়, যার ফলে আরাকান আর্মি তৈরি হয়। এবং এই আরাকান আর্মি বলে যে ভাই বিদ্রোহ করে, এবং বিদ্রোহ করে বলে যে ভাই আমাদের একটা আলাদা দেশ দিতে হবে, সেটার দাবি কিন্তু জানিয়ে রাখে। এবং কেন এই আরাকান আর্মি একটা আলাদা দেশের দাবি করছে তার পেছনে ইতিহাস দেখতে হবে, এবং কেন এরা এই রোহিঙ্গারা আজকে শরণার্থীতে পরিণত হলো এটারও ইতিহাস দেখতে হবে। সালটা হচ্ছে আজকে দু হাজার বা উনিশশো বা আঠেরোশো সাল নয়, সালটা হচ্ছে সতেরোশো পঁচাশি সাল। সতেরোশো পঁচাশি সাল। দেখুন এই সতেরোশো পঁচাশি মানে সেই সময় ভারতবর্ষে মুঘল পিরিয়ড চলছে। তো দেখতে পাচ্ছি আমরা সেই সময় যে মুঘল পিরিয়ড টাইমে আমরা যদি দেখি খুব ভালো হবে, মুঘলরা এই রোহিঙ্গাদের বলল যে এক কাজ করো, তোমরা এই জায়গায় মায়ানমারে এই জায়গায় থাকতে শুরু করে দাও, এই জায়গায় থাকতে শুরু করে দাও। তো এই রাখাইন স্টেটে কিন্তু মুঘলদের নির্দেশে রোহিঙ্গারা এই জায়গায় থাকতে শুরু করে দিল। তো এই জায়গায় ওরা রয়েছে, কোনো অসুবিধা নেই, তো দীর্ঘদিন ধরে রয়েছে, কোনো চাপ নেই, কোনো সমস্যা হয়নি। সমস্যা হয়ে গেল কোন জায়গায়? সমস্যা হয়ে গেল যে একটা অন্যতম গুরুত্বপূর্ণ জায়গায়। কোন জায়গায়? মায়ানমার দাবি করতে লাগলো এই যে রোহিঙ্গারা রয়েছে এরা মায়ানমারের বাসিন্দা না। বর্তমান সমাজে মায়ানমার দাবি করছে যে এতগুলো মানে তিনশো বছর ধরে এরা এখানে রয়েছে, তো মায়ানমার হঠাৎ করে দাবি করে দিল যে এই রোহিঙ্গারা কিন্তু ইয়ে নয়, কি বলে, আমাদের দেশের লোক নয়, এরা কোন দেশের লোক? এরা বাংলাদেশের লোক। এই ডিমান্ডটা কারা করলো? এই ডিমান্ডটা মায়ানমার করলো। বাংলাদেশের কাছে যখন এই প্রপোজালটা গেল, বাংলাদেশও ডিনাই করে দিল, যে বললো ভাই এরা আমাদের দেশের লোক নয়, এরা হচ্ছে মায়ানমারের লোক। এ বলে ওর লোক, ও বলে তার লোক। এই নিয়েই কিন্তু লড়াই শুরু হয়ে গেল। এই নিয়েই লড়াই শুরু। এবং লড়াই যখন শুরু হলো, সালটা হচ্ছে দু হাজার সতেরো সাল।
দু হাজার সতেরো সাল তেরো লক্ষ মুসলিম মানুষকে এরা শরণার্থী ঘোষণা করে দিল এবং এদের ওপর মায়ানমারের যে বুদ্ধিস্ট লোকেরা আছে তারা এদের ওপর আক্রমণ করা শুরু করে দিল। এবং এই তেরো লক্ষ লোকের মধ্যে বলা হয়ে থাকে পঁচিশ হাজার মানুষকে কিন্তু হত্যা করে দেয় মায়ানমারে বা মায়ানমারবাসীরা হত্যা করে দেয়। পঁচিশ হাজার, সংখ্যাটা অল্প না, অনেক বেশি, সংখ্যাটা অনেক বেশি। তার ফলে এরা কোথায় চলে যায়? এরা কিন্তু এখান থেকে চলে এসে, ঠিক আছে, এই যে বাংলাদেশে এই জায়গাটা দেখতে পাচ্ছেন, আমি যদি এই জায়গাটা একটু মুছে দিই জিনিসটা দেখতে পাবেন, বাংলাদেশে এই জায়গাটা দেখতে পাচ্ছেন কক্সবাজার, এইটা হচ্ছে কক্সবাজার, ঠিক আছে। এই কক্সবাজারে এরা বসতি স্থাপন করে। এই কক্সবাজারে বলা হয়ে থাকে সব থেকে বেশি মায়ানমার থেকে রোহিঙ্গারা এসে বসতি স্থাপন করছে, অনুপ্রবেশকারীরা বসতি স্থাপন করছে। আর এদের কক্সবাজারে থাকার জায়গা কে দেয়? সেই সময় বাংলাদেশে যিনি মুখ্যমন্ত্রী ছিলেন, প্রধানমন্ত্রী ছিলেন, সে তার নাম হচ্ছে শেখ হাসিনা। যখনই সরকার চেঞ্জ হয় তখনই কিন্তু লড়াই শুরু হয়। তো এদের ভবিষ্যৎটাও তাই, শেখ হাসিনা জায়গা দিয়েছে, এরা রয়েছে, আবার সরকার চেঞ্জ হয়ে গেছে, এদের জীবনে আবার টেনশন গিয়ে নেমে এসেছে, টেনশন নেমে এসেছে। এবার প্রশ্ন হচ্ছে, যখন দু হাজার সতেরো সালে এই মায়ানমারবাসীরা যখন রোহিঙ্গাদের ওপর অত্যাচার করলো, এরা শুধু বাংলাদেশে এসেছে এমনটা নয়, মালয়েশিয়া থেকে শুরু করে ইন্দোনেশিয়া, থাইল্যান্ড, ভারত, সৌদি আরব, বিভিন্ন দেশে এরা ছড়িয়ে চলে গেছে। তাই এই রোহিঙ্গাদের একটা কথা বলা হয়ে থাকে স্টেটলেস পিপল, স্টেটলেস পিপল। আর এই স্টেটলেস পিপল শব্দটা সবার প্রথম ব্যবহার করেছিল কারা? সেটা হচ্ছে যদি আমরা দেখি বাংলাদেশ। বর্তমান সময়ে এই শব্দটা ব্যবহার করা হচ্ছে, বাংলাদেশ এই প্রথম শব্দটা ব্যবহার করেছিল। বাংলাদেশ কি বলছে যে ভাই তোমরা থাকতে হলে থাকো, কিন্তু সমস্যা এটাই, রোজগার আর শিক্ষা আর সিটিজেনশিপ এই তিনটে কিন্তু আমরা দিতে পারবো না। তাহলে কি মূল্য মূল্য রইলো একটা জিনিস মানুষের? সে শিক্ষিত হতে পারবে না, স্কুল কলেজে পড়বে না, সে স্কুল কলেজে যখন পড়বে না তখন তাকে চাকরি হবে না, আর চাকরি হবে না তার আগে তো বড় বিষয় নাগরিকত্ব দিচ্ছে না, নাগরিকত্ব দিলেই তো সে স্কুলে ভর্তি হতে পারবে, সে চাকরি পাবে। তিনটে ঘটনা কিন্তু বাংলাদেশ সরকার বর্তমান সমাজে ইউনূস সরকার আটকে দিল। আমরা যদি আরেকটু গভীরে যাই, বর্তমান সমাজে দেখা যাচ্ছে যে এই যে কক্সবাজার এলাকাটা আছে, বাংলাদেশের মধ্যে সব থেকে বেশি রোহিঙ্গা আছে এবং বাংলাদেশের সব থেকে পপুলার শহর বলা হয়ে থাকে এই কক্সবাজারকে। এখানে কিন্তু একটা ডিমান্ড উঠছে। কি ডিমান্ড? দেখুন, আপনারা যদি খুব ভালোভাবে দেখেন, যেমন এই বাংলাদেশ থেকে আমি যদি এই ম্যাপটা একটু ক্লিয়ার করে দিই, দেখুন এই বাংলাদেশ, দেখুন মায়ানমার থেকে কিন্তু এই কক্সবাজার দূরত্ব কিন্তু বেশি দূর নয়, পাশেই কিন্তু কক্সবাজার, বেশি দূর ডিস্টেন্স নয়।
এখানে ডিমান্ড করা হচ্ছে যে কক্সবাজারটাকে কিন্তু একটা আলাদা দেশ করে দেওয়া হোক, এমন কিন্তু ইউনুস সরকারে কিন্তু বেশ কিছু মন্ত্রিত্ব দাবি করছে। বলা হয় থেকে সবকিছু ভোট ব্যাংকের ব্যাপার চলছে, ভোট ব্যাংকের ব্যাপার, কারণ ওখানে ইলেকশনের ব্যাপার আছে, তা ভোট ব্যাংকের ব্যাপার চলছে। উনিশশো বিরানব্বই সাল, সালটা একটু দেখে নেন, উনিশশো বিরানব্বই সাল অনেক পুরনো সাল, অনেক আগেকার কথা আমরা দেখতে পাবো। উনিশশো বিরানব্বই সালে মায়ানমার সরকার সিটিজেন অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট নিয়ে আসে এবং এখানে পরিষ্কার করে বলা হয় যে যেহেতু এদেরকে সতেরোশো পঁচাশি সালে মুঘলরা এদের এখানে থাকতে বলেছিল, তাই এরা এত বছর ধরে রয়েছে, আজকে থেকে আমরা ঘোষণা করলাম এদেরকে আমরা আমাদের দেশে আর থাকতে দেব না। তাই তেরো লক্ষ মানুষের সিটিজেনশিপ কেড়ে নিল মায়ানমার সরকার। এক দু দুজন নয়, তেরো লক্ষ মানুষের সিটিজেনশিপ কেড়ে নিল। তখন এদের ওপর অত্যাচার শুরু হলো, এদেরকে মারপিট করা শুরু হলো, হত্যা করা শুরু হলো। তাই এরা বিভিন্ন দেশে ছড়িয়ে গেল, এবার এমনকি ভারতের মধ্যেও চলে এসেছে। এই জায়গায় হচ্ছে মোহাম্মদ ইউনুস যে বাংলাদেশের বর্তমান সরকার, তো দেখুন এই যে তেরো লক্ষ মানুষ তারা এখন কোথায় যাবে, বাংলাদেশে এসেছে। এবার দেখুন যে বিষয়টা আমরা দেখব, মোহাম্মদ ইউনুস যে বাংলাদেশে বর্তমান সরকার, তিনি বলছেন এই তেরো লক্ষ মানুষকে আমি খাবারও দেব না এখন, এবং আলা মানে আদার্স কোনো ফেসিলিটি এরা কিন্তু পাবে না, এরা কিন্তু পাবে না। ব্যাপারটা হচ্ছে, বলা হচ্ছে বিভিন্ন মিডিয়া কভার করছে যে এটা ভোট ব্যাংকের জন্য মোহাম্মদ ইউনুস সরকার এখন কিন্তু এই আওয়াজটা তুলছে। অগাস্ট মাসে পঁচিশ তারিখ থেকে এই আওয়াজটা আসা শুরু হয়ে গেছে। কি বলছে যে এদেরকে যেহেতু হাসিনা সরকার জায়গা দিয়েছে, এরা হাসিনা সরকারের দিকের লোক, অতএব আমি তো ভোট পাবো না, এর জন্য একটা গন্ডগোল কিন্তু দেখা যাচ্ছে যেখানে নানান রকম মিডিয়ায় কভার করা হচ্ছে এই বিষয়টা। সরি, তাহলে ব্যাপারটা কি হচ্ছে, মোহাম্মদ ইউনুস সরকার এখন ক্লিয়ার দাবি করছে যে ইন্টারন্যাশনাল লেভেলে এদের জন্য একটা ডিসকাশন করা হোক এক, এবং আমাদেরকে হেল্প করা হোক এদেরকে এই দেশ থেকে বের করার জন্য, এদেরকে নিজের দেশে পৌঁছে দেওয়ার ব্যবস্থা করে দেওয়া হোক, এবং তার জন্য আমি সাতখানা পয়েন্ট রেডি করে রেখেছি এবং আরও পয়েন্টে ইমপ্লিমেন্টেশন চলছে, কিন্তু সাতখানা পয়েন্ট ভীষণ গুরুত্বপূর্ণ, তার জন্য কিন্তু কাজ চলছে। এরা যদি বাংলাদেশে লং টাইম ধরে থাকে তাহলে এরা বাংলাদেশের কিন্তু একটা ইকোনমিতে বড় আঘাত পড়বে। কিন্তু এই ইউনুস সরকারে কিন্তু কিছুদিন আগে কিন্তু এদেরকে নিয়ে উল্টো সুর দেখিয়ে দিয়েছিল, এবং এই ইউনুস সরকারে কিন্তু মন্ত্রিসভায় বেশ কয়েকজন মানুষ কিন্তু মন্ত্রী, তারা কিন্তু উল্টো সুরের কথা বলেছিল। তারাও কিন্তু দাবি জানিয়েছিল যে এই যে কক্সবাজারটাকে বাংলাদেশের মধ্যে থেকে আলাদা করে একটা নতুন দেশ তৈরি করে দেওয়া হোক, সবই কিন্তু ব্যাপার। ঠিক আছে, চলো আমরা ওই পলিটিক্যাল ব্যাপার দিকে যাচ্ছি না, কেউ আদার্স ব্যাপারে যাচ্ছি না, যা হিস্ট্রি যা বলছে তাই কিন্তু আমরা দেখছি। এটা কিন্তু কখনো নিউজ চ্যানেল নয়, আমি আবার দাবি করছি, এটা এডুকেশন চ্যানেল, পুরো প্র্যাকটিক্যাল ফিল্ডে আমি দেখিয়ে দিচ্ছি।
এবং এডুকেশন নিয়ে আলোচনা হচ্ছে। দেখুন এবার প্রশ্ন হচ্ছে রোহিঙ্গারা তারা কি বলছে? এই যে রোহিঙ্গা আছে এরা এখন এদের দাবি কি? এদের একটাই দাবি, ভাই আমরা এই দেশ ওই দেশ হ্যান দেশ ত্যান দেশ করতে পারছি না, আমাদেরকে আমাদের দেশে ফেরত পাঠিয়ে দাও। ফেরত পাঠাবে একটা শর্ত আছে, সেফটির সাথে আমাদের মায়ানমারে পাঠিয়ে দাও, রাখাইনে পাঠিয়ে দাও, আমরা আট বছর হয়ে গেল এই জ্বালা আর সহ্য করতে পারছি না। কারণ এরা নিজেরাই দাবি করছে, একটা শব্দ বলছে no more refugee, no more refugee. এরা নিজেরাই বলছে যে আমরা আর অত্যাচার সহ্য করতে পারছি না, একবার এই দেশ একবার ওই দেশ হ্যান দেশ ত্যান দেশ চলে যাও। এবার প্রশ্ন হচ্ছে এই রোহিঙ্গারা, যেহেতু আমি বললাম ভারতেও প্রবেশ করেছে, ভারতে কোথায় কোথায় সব থেকে বেশি রোহিঙ্গারা রয়েছে? ভারতে সবার প্রথম যদি আমরা দেখতে চাই তা দেখব এই তেলেঙ্গানাতে সবার প্রথম সব থেকে বেশি আছে, জম্মু কাশ্মীরে সব থেকে বেশি আছে, তারপর তেলেঙ্গানা আমরা দেখব, তারপর উত্তরপ্রদেশে দেখব আমরা, তারপরে হরিয়ানায় দেখতে পাবো, তারপর রাজস্থানে দেখতে পাবো। সব থেকে বেশি রোহিঙ্গারা এই জায়গাগুলোতে রয়েছে। আরও চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে আছে, আরও চারপাশে অনেক জায়গায় ছড়িয়ে ছিটিয়ে কিন্তু রয়েছে। এবার আসি মোহাম্মদ ইউনূসের সেভেন পয়েন্ট, সাতখানা পয়েন্ট কি কি বলছে। ওনার এক নম্বর পয়েন্ট হচ্ছে যে এই রোহিঙ্গাদের তাদের দেশে ফেরত পাঠিয়ে দাও এবং নাগরিকত্ব দিয়ে, এক নম্বর পয়েন্ট। দু নম্বর পয়েন্ট বলছে এরা যতদিন না নিজের এরা নিজের দেশে যাওয়ার পর যতদিন না কাজ পাচ্ছে ততদিন যেন মায়ানমার সরকার এদের খাওয়া এবং থাকার ব্যবস্থা যেন করে দেয়। দু নম্বর তিন নম্বর পয়েন্ট, আরাকান আর্মি এবং মায়ানমার আর্মি যেন এদেরকে সেফটির সাথে রাখে। চার নাম্বার, রোহিঙ্গা সেফটির জন্য ইন্টারন্যাশনাল লেভেলে একটা যেন সংগঠন তৈরি করা হয়। পাঁচ নম্বর পয়েন্ট, এদেরকে যেন দ্বিতীয়বার আবার মারধর হত্যা যেন না করা হয়। ছ নম্বর পয়েন্ট, ইন্টারন্যাশনাল কোর্টে আমি আপিল করেছি সেটা যেন সমস্ত দেশ সাপোর্ট করে। সাত নম্বর পয়েন্ট, এদেরকে যেন তাদের দেশে নতুন আইন এনে সিটিজেনশিপের ব্যবস্থা আবার করে দেওয়া হয়। এই কিন্তু মোহাম্মদ ইউনূস সরকারের দাবি। এবার দেখুন যে বিষয়টা, বিষয়টা কি? বিষয়টা হচ্ছে যে এই রোহিঙ্গারা আবার কিছু দাবিও করছে। কি দাবি করছে? যদি এই ম্যাপটা দেখেন খুব ভালোভাবে, এরা দাবি করছে, এই রাখাইন স্টেটও দাবি করছে যে মায়ানমারের সঙ্গে এরা লড়াই করছে এবং দাবি করছে যে আমাদের এই যে রাখাইন স্টেট আছে এটাকে একটা আলাদা দেশ করে এটা বাংলাদেশের কক্সবাজারের মধ্যে এটা প্রবেশ করে দিলে একটা বড় দেশে পরিণত হয়ে যাবে। এটা কিন্তু এদের আবার দাবি, এটা কিন্তু আবার এদের দাবি। এবং ভারতের ভূমিকা কি এখান এই অ্যাঙ্গেল থেকে আমরা দেখব, গুরুত্বপূর্ণ জায়গা। দেখো উনিশশো একানব্বই সাল, সালটা কত? উনিশশো একা সরি উনিশশো একান্ন সাল। উনিশশো একান্ন সালে কিন্তু ভারত বলেইছিল যে রিফিউজি ব্যাপারে আমরা এগ্রি করব না।
সেম কথা যখন রোহিঙ্গারা ভারতে আসলো দু হাজার সতেরোর ব্যাপারে যখন চলছিল, ভারতে আসার ব্যাপারে কথা যখন চলছিল, তখনও বললো ভারত সরকার যে রিফিউজি আমরা অ্যালাউ করবো না। দু হাজার একুশেও বলেছিল যে রোহিঙ্গা আমরা ইস্যু করবো না। দু হাজার পঁচিশেও এখন বলছে যে রোহিঙ্গাতে আমরা জায়গা দেব না। ভারত সরকার ভাই ক্লিয়ার পয়েন্ট, ক্লিয়ার পয়েন্ট, এদেরকে যত তাড়াতাড়ি পারবো বের করার চেষ্টা করছে ভারত সরকার। এবার প্রশ্ন আছে, কিছু রিফিউজি আছে তারা সুপ্রিম কোর্টে গিয়ে আপিল করেছে। তারা বলে ভারত থেকে আমাদের যেন আবার মায়ানমারে না পাঠানো হয়, কারণ যদি মায়ানমারে পাঠিয়ে দেওয়া হয় আমাদের আবার হত্যা করে দেবে, এটা কিন্তু সুপ্রিম কোর্টকে জানিয়েছে। অপর দিক থেকে জম্মু কাশ্মীর ও দিল্লি হাইকোর্ট বলে যতদিন না এদের কিছু একটা ব্যবস্থা হচ্ছে ততদিন কিন্তু এদের বাচ্চাদের শিক্ষা ও হেলথের ব্যাপারে যেন গুরুত্ব দেওয়া হয়। কিন্তু আশ্চর্যের বিষয় কি জানেন তো, অবাক হয়ে যাবেন শুনলে, এরা আবার একটা দাবি করে যে নতুন দাবি, এই যে ব্যাপারটা, এই যে ব্যাপারটা বাংলাদেশে এই কক্সবাজার সঙ্গে ভেঙে নতুন একটা দেশ তৈরি হোক, এবং এবং ইন্টারেস্টিং জায়গা এটাই যে এরা আবার নতুন একটা বিষয় নিয়ে কিন্তু কথা বলা শুরু করেছে। কি কথা বলা শুরু করেছে? কথাটা হচ্ছে বাংলাদেশ, বাংলাদেশ যে বাংলাদেশকে আপনারা দেখছেন এখন এই মুহূর্তে, এই বাংলাদেশে এদের জায়গা দেওয়া হোক এটা দাবি জানাচ্ছে। কিন্তু বাংলাদেশের মধ্যে আগেও কিন্তু দাবি উঠেছিল যে হ্যাঁ এরা কিন্তু এখানে থাকবে, পার্মানেন্ট থাকবে, এদের ব্যবস্থা কিন্তু চলছিল। এখানে যেমন একটা ইস্যু আসছে, ঠিক আছে, যে আজাদ রোহিঙ্গা স্টেট বানানোর, আজাদ রোহিঙ্গা স্টেট বানানো কিন্তু একটা দেশ বানানো কিন্তু একটা প্রস্তাব কিন্তু বাংলাদেশ তরফ থেকে আসছে। আর এটা সরকার সবই জানে, মোহাম্মদ ইউনূস সরকার সব জানে। নাহলে মায়ানমারের সেনাবাহিনী বাংলাদেশের কক্সবাজারের মধ্যে ঢুকছে, ওনার কাছে খবর নেই, ওনার কাছে খবর নেই, হ্যাঁ ওনার কাছে খবর নেই, এটা ভুল। মানুষকে কতদিন বোকা বানানো যায়, তাই না? তা আমরা বলতে পারি ভাই আমাদের কাছেও এখন এক লক্ষ, ভারতের মধ্যে এখনো অ্যারাউন্ড বলা হয়ে যেতে পারে যে এক লক্ষ মতো রোহিঙ্গা আছে এবং দুই থেকে তিন কোটি অনুপ্রবেশকারী রয়েছে। বাংলাদেশে এখানে একটা ইন্টারেস্টিং জায়গা আছে, মোহাম্মদ তৌহিদ হোসেন রোহিঙ্গাদের প্রকাশ্যে একটা হুমকি দিয়ে বর্ণনা করে যে বলা হয়ে থাকে যে আমরা চীনের কাছে সাহায্য চাইছি, চীনকে বলছি যে তোমরা এক কাজ করো, এদেরকে এদের দেশে মায়ানমারে পাঠিয়ে দেওয়ার ব্যবস্থা করো। আবার চীনকে কেন? কারণ চীনের সাথে মায়ানমারের সম্পর্ক খুব ভালো।
মায়ানমারের সম্পর্ক খুব ভালো। তো হয় এই যে বিষয়টা এতদিন দাবি করা হচ্ছিল যে আলাদা দেশের কক্সবাজারকে নিয়ে, রাখাইন স্টেটকে নিয়ে একটা আলাদা দেশ করার, এই একটা দাবি উঠছিল। এখন আবার দাবি উঠছে যে এদিকে বের করা, যেহেতু ভারত সাফাই করছে আমরাও সাফাই করব। তো এইটাই হচ্ছে ভীষণ গুরুত্বপূর্ণ একটা আর্টিকেল। তো পুরো আর্টিকেলটা আমি আপনাদের সামনে এক্সপ্লেন করে দিলাম। যদি ভালো লেগে থাকে অতি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। আর একটা কথা, যে বিষয়টা হচ্ছে আপনার সন্তানকে এবার উপহার দিন এআই টুলস, এআই শিখতে কাজে লাগান। এআই এমন একটা কোর্স যেখানে আপনার সন্তান মাসে বাড়িতে বসে থেকে এক থেকে দু লক্ষ টাকা ইনকাম করবে। আজকে এআইকে হাতিয়ার করে বিদেশ কিন্তু যথেষ্ট উন্নত হয়ে গেছে। আমরা শপথ নিয়েছি যে এই বছরই নভেম্বর মাসের মধ্যে পশ্চিমবঙ্গে প্রত্যেকটা বাড়ি থেকে একটা করে এআই এক্সপার্ট তৈরি করব। আর এআই ব্যাচ নিতে হলে নিচে দেওয়ার লিঙ্কে ক্লিক করে দেখুন, ডেসক্রিপশন বক্সে আছে, ক্লিক করে ওখান থেকে ব্যাচ নিয়ে নিন, এআই ক্লাস করুন, দু মাসের কোর্স, আপনার সন্তানের ভবিষ্যৎ উজ্জ্বল হয়ে যাবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আপনাদের সাথে নতুন আরও একটা আর্টিকেল নিয়ে।